আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। আগামীকাল মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন। তো যেই শাড়িগুলো আলহামদুলিল্লাহ মানে প্রচুর থেকে প্রচুর পরিমাণ সেল, যেটা হচ্ছে কি মণিপুরি, যেটা আমাদের মানে সিজন আসলে এভেলেবেল পাওয়া যায়, এছাড়া হচ্ছে খুবই মানে রেয়ার হয়ে যায় এই শাড়িগুলো, মানে ধরা ছোঁয়ার বাইরে। এবং হচ্ছে এই যে 350 টাকা শাড়ি, যে কত বছর কত মাস পর আসছে এটা আসলে বলতে পারবো না। তো 350 টাকা শাড়ি আবার প্রায় শেষ, আবার কবে আসে বলতে পারি না। এবং হচ্ছে আমাদের হচ্ছে নতুন যেটা আরেকটা কালেকশন, যেটা বর্তমানে প্রচুর থেকে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং, এই যে প্রচুর থেকে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং, যেটা হচ্ছে দেশীয় কাঞ্জিবরম, যেটা কি আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। তো আজকে গিফট আইটেমের শাড়িগুলো দেখাবো এবং তন্তুগুলো দাম এখান থেকে আমাকে অ্যাক্সেস, হ্যাঁ নামান। এবং হচ্ছে যে তন্তু, যেটা মুরব্বী থেকে শুরু আপনার ইয়াং থেকে শুরু করে মধ্যবয়স্ক, মিডল এজ, এবং হচ্ছে যারা হচ্ছে বয়স্ক বেশি, মানে অফিসিয়ালি রেগুলার ইউজের জন্য এই শাড়িগুলো তাদের জন্য বেস্ট কালেকশন। তাঁতের শাড়ি, যেটা নর্মালি 1500, 2000, আপনার 2200, 2500 টাকা করে সেল হয় শাড়িগুলো, এগুলো দেখাবো। এবং হচ্ছে আরেকটা শাড়ি চলে আসছে আমাদের নতুন, দেখেন তাঁত জামদানি, মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে দেখেন, যেটা দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব, লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন অবশ্যই, যাতে আমরা জানতে পারি যে কত দূর দূরান্ত থেকে হচ্ছে আপনারা আমাদের লাইভগুলো দেখেন। আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। দেখেন তাঁত জামদানি, এটা 80% সুতি থাকবে, 20% মিক্স থাকবে, 650 টাকা করে দিচ্ছি এটা প্রাইস। এবং হ্যাঁ, আবার আরেকটা কালেকশন চলে আসে এখানে, এই যে 500 টাকা করে দিচ্ছি, যেটা হচ্ছে কাতান শাড়ি। সমস্যা কি, এই যে 500 টাকা করে দিচ্ছি কি কাতান, যেটা নর্মালি 800-1000 টাকা করে সেল হয় এই কাতানগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে। এইগুলো আজকে দেখাবো অফার প্রাইজের। আজকে মোটামুটি গিফট আইটেমে যেগুলো মানে লো বাজেটে যে শাড়িগুলো আমাদের স্টকে আছে, এটা হচ্ছে দেখাই দিব। আগামীকাল মঙ্গলবার সবাই চলে আসবেন। আর আমাদের মেইন রাস্তা তো সবাই চিনেন, যেটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ, ঠিক ইস্টার্ন মল্লিকার উল্টো পাশে যে বিল্ডিংটা, এটাই হচ্ছে লিফটের 5-এ। ফারজানা আপু দেখতেছে হচ্ছে চট্টগ্রাম থেকে, thank you, অনেক ধন্যবাদ। আর হচ্ছে পাবনা থেকে দেখতেছে ফারহানা, thank you. Farzana Farhana কাছাকাছি নাম হয়ে গেছে, খুব সুন্দর। এই যে দেখেন, এটা দিচ্ছি আমরা কত, মাত্র 500 টাকায়। দেখছেন কত সুন্দর একটা শাড়ি, এটা গিফট করবেন অথবা নিজে পরবেন, মানে একটু মন চাচ্ছে আপনার একটা শাড়ি পরবেন, এই শাড়িটা কিন্তু একদম বেস্ট হবে।
উম্মে জাহান আপু হচ্ছে দেখতেছে চট্টগ্রাম থেকে, thank you, অনেক ধন্যবাদ। 500 টাকা দিচ্ছে এটার প্রাইস। আঁচলগুলো দেখছেন কত গর্জিয়াস, মাত্র 500 টাকায়। আমরা বাংলাদেশের 8টি বিভাগ এবং 64টা জেলায় 495টা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে আমাদের ক্যাপশনে ইমোশন নাম্বার দেওয়া আছে, ইমোশন নাম্বার যে কোনো একটা নাম্বারে সেভ করবেন। আপনার স্মার্টফোনটিতে যে প্রোডাক্টটি আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নেবেন এবং আমাদের এই নাম্বারগুলোয় ওইটার ছবিটা দিয়ে দিবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন 150 টাকা। কোয়ান্টিটি যদি বেশি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বাড়তে পারে, অবশ্যই আপনার অনলাইনে কথা বলে নেবেন। এবং প্রোডাক্ট আপনি যখন হাতে পাবেন কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে তারপর হচ্ছে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে আপনি প্রোডাক্ট নেবেন। অবশ্যই প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে দিচ্ছি 500 টাকা। দেখেন 500 টাকা দিচ্ছি। লাইজো আপু দেখতেছে কুমিল্লা থেকে, thank you, অনেক ধন্যবাদ। ফাহমিদা কক্সবাজার থেকে দেখতেছি। কারচুপি শাড়ি আছে, কারচুপি আছে আমাদের, যে কারচুপি আছে হচ্ছে একটু যেগুলো আমাদের হেভি স্টোন ওয়ার্কের, যে ইটালিয়ান ক্রেপের যেগুলো 30-40 হাজার টাকা, ওগুলো আছে আমাদের কাছে। এই যে দেখেন 500 টাকা। এটা আসলে একটা কথা, যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে খুব শীঘ্রই হচ্ছে আলহামদুলিল্লাহ রমজান চলে আসছে। নিজে নেন অথবা না নেন, কিন্তু প্রিয়জনদেরকে গিফট করতে হয়। এই যে কম টাকার ভিতরে একটা বেস্ট প্রোডাক্ট, যেগুলো বাইরে 1200, 1500, 1000 টাকা, 800 টাকা ইজিলি বিক্রি হয়, এগুলো আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে। ওইটা আপনি যে আমার কথাই নেবেন সেটা না, অবশ্যই মার্কেট জাস্টিফাই করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। যেহেতু আমরা হচ্ছে প্রফিটটা কম করি, সেলটা হচ্ছে বেশি, যাতে সবাই সবার সাধ্য অনুযায়ী অ্যাবিলিটি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে, সেটাই হচ্ছে সবসময় আমার মাথায় রেখে আমরা হচ্ছে প্রোডাক্ট দিচ্ছি। দেখেন লুৎফন্না চট্টগ্রাম থেকে, thank you. Bogura থেকে দেখতেছে নীরব ইসলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে 350 টাকায়, যেটা ভাই এত পরিমাণ আমাদের অর্ডার, এই শাড়ি তো দিতেই পারতেছি না। তো এটা হচ্ছে যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। কন্ট্রাস্ট পাইরের জামদানি পাইর দেখেন 350 টাকা করে সিঙ্গেল পিস, মাত্র 350 টাকা করে দিচ্ছি এটার প্রাইস। এটা আমাদের প্রত্যেকটা বিভাগীয় জেলায় এবং হচ্ছে যেহেতুগুলো আমাদের ব্রাঞ্চ আছে প্রত্যেকটা জেলায় হচ্ছে আপনার যেগুলো ব্রাঞ্চ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হচ্ছে পেয়ে যাবেন এগুলো। আর প্রাইস মাত্র 350 টাকা করে, 350 টাকায়, 350 টাকা দিচ্ছি এটার প্রাইস, মাত্র 350 টাকায় সিঙ্গেল পিসের মূল্য মাত্র 350 টাকা করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, যারা হচ্ছে একটু কালেকশন বেশি চান, একটু কোয়ান্টিটি বেশি নেবেন, তারা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, Dhaka New Market, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমি শরম থেকে কি শরম থেকে দেখছি, হয় নাই তো তোমার বানান ভাইয়া, শোরুম থেকে দেখছি।
শোরুম শোরুম শরম না ভাইয়া।
আচ্ছা, এই যে সরম জেলা এটা কোন জায়গায়, এটা আমি বলতে পারছি না। সরম, এটা কি আবার জেলা আছে নাকি কোনো? এই যে 350 টাকা দিচ্ছি এটার প্রাইস, মাত্র 350 টাকা, খুব সুন্দর।
উনি শরম পাইছে ভাই।
এবং হচ্ছে হ্যাঁ এটা দেখান, এই যে মণিপুরি, মণিপুরি যেটা দিচ্ছি কত করে দেখেন তো, গঙ্গা যমুনা মণিপুরি, দুই দিকে দুই পার। ভাই এই শাড়িগুলো এত সুন্দর, মানে পরলে এটা কেউ বিলিভই করে না যেটা আসলে 650 টাকা একটা শাড়ি, এত সুন্দর।
ঠিক।
এটা আসলে দিন শেষ হচ্ছে আপনি কি প্রোডাক্টগুলো দেখবেন যে আসলে কি টাকা কি জিনিসগুলো দিচ্ছি। আর এটা কিন্তু হ্যাঁ অবশ্যই আমি যতগুলো শাড়ি এখানে দেখাচ্ছি উইদাউট ব্লাউজ পিস, কোনোটাইতে কিন্তু ব্লাউজ থাকবে না, শুধু 12 হাত প্লাস শাড়ি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম অল ওভার সুতার কাজ করা, আর এটা গঙ্গা যমুনা, দুই দিকে দুই পার যেটা, এটা হচ্ছে গঙ্গা যমুনা বলি আমরা, এটা হচ্ছে গঙ্গা, এটা যমুনা। আবার কয়েকদিন পর ব্রহ্মপুত্র হয়ে এসে বের করবে, বুড়িগঙ্গা চলে আসবে। এত সুন্দর সুন্দর মানে নাম অনেক দিন যাচ্ছে আর নাম আসতেছে।
আপডেট হচ্ছে না অনেক।
এটা দিচ্ছে হ্যাঁ গাদোয়াল দেখেন, গাদোয়াল হচ্ছে আমাদের তো গাদোয়াল যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের হাফ সিলটা আছে, ওটা আমি পরে দেখা দিচ্ছি। শাড়িটা দেখতেছে হচ্ছে সিঙ্গাপুর থেকে, thank you, অনেক ধন্যবাদ। আর হচ্ছে তাসলিমা হচ্ছে এক চোখ খুলে রাখছে আর এক চোখ বন্ধ। এই দেখেন খুব সুন্দর, দুইটা চোখ খুলেই দেখেন শাড়িগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে। এই যে 650 টাকা করে মণিপুরি যেটা নেবেন মাত্র 650 টাকা। আর সিদরাতুল মুনতাহা এত সুন্দর একটা নাম, এটা আপনার ফুললি কটন না, এটা 80% সুতি আর 20% মিক্সড আছে। কারণ আপনারা সবসময় জানেন যে আমরা 100% যেটা ইনফরমেশন যেটা যা আছে সেটাই বলে দিব। প্রয়োজনে কি আমরা লাগলে এক পিস দুই পিস কম বিক্রি করবো, তারপর হচ্ছে কি 100% যা আছে সেটাই বলে দিব। এটা মুরব্বীদের থেকে শুরু করে এটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কটন না হলে এটা রেগুলার ইউজ করতে পারবেন। 650 টাকা। এই কালারটা কিন্তু আমাদের সোহেল সাহেবের খুবই পছন্দ একটা কালার, প্যারট গ্রিন।
এই আসতে পারতাছি, এত জোরে পারে না।
আপনিও এম ভাই
তো সমস্যা
বুকে আটকে যায়, বুকে ভাই।
এই যে দেখেন আমাদের সোহেল সাহেবের একদম পছন্দ একটা কালার, প্যারট গ্রিন। এটা হচ্ছে প্রায় দিচ্ছি মাত্র কত, কাঞ্জিবন দেখেন, কাঞ্জিবন শেষ হয়ে গেছে। আর 650 কাঞ্জিবনগুলো আমি দেখাচ্ছি একটু পরে।
এই যে
আর হচ্ছে আমি নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, মায়া আক্তার, thank you, অনেক ধন্যবাদ। মিরপুর আউটলেটের শাড়ি কবে অ্যাভেলেবেল হয় যাই পাই, আমাদের তো রেগুলার শাড়ি পাঠানো হয় মিরপুরে। এই যে কাঞ্জিবরম 650 টাকা, যেটা 650 টাকা করে যেটা দিচ্ছি কাঞ্জিবরম, যেটা হচ্ছে আমাদের দেশীয় কাঞ্জিবরম, আমাদের দেশে করা। এই যে দেখেন এই যে টার্সেলগুলো দেখছেন কত সুন্দর। ভাই আমার শাশুড়ির জন্য সুতি কাপড় দেখান। আপনার শাশুড়ির জন্য সুতি কাপড় দেখবেন? আচ্ছা দেখাচ্ছি।
আমার ব্যাগটা দিয়ে যেতে বল, এসমিনের বল আমার ব্যাগটা দিতে।
এই যে দেখেন, এটা হচ্ছে কাঞ্জিবরম, এটা দিচ্ছি আমরা মাত্র কত টাকা?
মাত্র 650,
মানে দেখেন এটা শাড়ির গেট, মানে মানে এটা মানে কাজটা দেখেন ভাই, এগুলো ফিনিশিংগুলো দেখেন, মানে এটা 650 টাকা কে বলবে, এত সুন্দর। আর এটা আর টার্সেলগুলো দেখেন, আর আঁচলটা দেখেন একদম রিপিট,
এসমিনের কাছে।
আর ব্যাক সাইডগুলো দেখেন একদম রিপিট কাজ করা, মানে ব্যাক সাইড মানে একটা দামি শাড়ির মতো একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এগুলো এই জন্য বাইরে 1500-2000 টাকা বিক্রি হয়। আকাশি রঙের শাড়ি দেখেন। আচ্ছা দেখেন সিলেট ব্রাঞ্চে কি পাবো ভাইয়া? হ্যাঁ অবশ্যই পাবেন। রিনা বেগম কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাড্ডি শাড়ির প্রাইস কত? খাড্ডি হচ্ছে আমাদের 4700 থেকে স্টার্ট করে 9500 টাকা পর্যন্ত আছে খাড্ডি যেগুলো। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, এটা কিন্তু কাঞ্জিবরম, এটা প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
মাত্র 650।
650 টাকা করে। মানে শাড়িগুলো অনেক সুন্দর, গিফটের জন্য বিশেষ। কিভাবে নিব? ইমোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ক্যাপশনে, আমাদের পেজে ঢুকলে ইমোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে ছবিটি পাঠিয়ে দিবেন অথবা মেসেঞ্জারে নক করবেন। ইমোয়াটসঅ্যাপে নক করলে একটু দ্রুত রেসপন্স পাবেন, যেহেতু আমাদের ইমোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লাস্ট আমাদের ক্যাপশনে নাম্বারগুলো দিতে পারেন। এই পলাশ পাঠান, ইমোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিতে পারেন। 650 টাকা করে এটার প্রাইস। এবং হচ্ছে আপনার ওই একজন বললো যে মুরব্বীদের জন্য শাড়ি নেবেন, এই যে দেখেন তন্তুস্তার কি হলো, আপনি কি বললাম ক্যাপশনে শাড়ি নাম্বার দিতে বলেন।
ক্যাপশনটা দিতে কও, যাও।
এই যে তন্তুস্তাত মাত্র 1300 টাকা করে দিচ্ছি এটা। এই যে আপনার যেটা যেটা পছন্দ হবে, যে যেটা নেবেন স্ক্রিনশট নেন, ক্যাপশনে ইমোশন নাম্বার ছবিটি পাঠিয়ে দেন, আপনার নাম ফোন নম্বর অ্যাড্রেসটা দিয়ে দেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। হ্যাঁ, আর অবশ্যই যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু কুরিয়ার ম্যানকে দাঁড়া করে প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। হ্যাঁ অবশ্যই। দেখেন এটা হচ্ছে 1300 টাকা করে দিচ্ছি তন্তুস্তাত। এটা হচ্ছে ফুললি কটন না, এটা হচ্ছে 80% সুতি এবং 20% মিক্স থাকবে। এটার ভিতরে আরেকটা আছে সুতি, ফুললি সুতিও আছে। এগুলো উইদাউট ব্লাউজ পিস, কোনোটাই কিন্তু ব্লাউজ পিস থাকবে না। অনেকে হচ্ছে না জিজ্ঞেস করে হচ্ছে ব্লাউজ কেটে ফেলেন, পরে বলেন শাড়ি ছোট, এটা কিন্তু ব্লাউজ পিস নাই, এগুলো ফুললি শুধু শাড়ি থাকবে, 12 হাতের উপরে শুধু শাড়ি। মিরপুর আউটলেটের শাড়িগুলো পাওয়া যাবে অবশ্যই, লতিফা খাতুন চলে যান, পেয়ে যাবেন। হয়তো ডিজাইনগুলো চেঞ্জ হবে কিন্তু সেম ডিজাইনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, সেম কালেকশনগুলো। আর যারা হচ্ছে মেন ব্রাঞ্চ আসতে চান তারা মেন ব্রাঞ্চ চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ সবাই চলে আসবেন, সবাইকে welcome. তো সব ভালো থাকবেন, এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
লেখছে জানো।